মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। বেরিয়ে পড়েছি আজকে বাদকুল্লা থেকে আমরা। আছে আমার ভাই, ওর আছে অ্যাডভেঞ্চার টু ফিফটি আর আমার আছে অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি এক্স। তো সময় এখন ঘড়িতে তিনটে পঞ্চান্ন। খুবই এক্সাইটেড, বহুদিন পরে আমি তো আমার নতুন বাইক নিয়ে বেরোচ্ছি। আর তোমাদের কি বলবো, এক্সাইটমেন্টে ঠিক ওয়ার্ডসই ভুলে যাচ্ছি। আজকের ডেস্টিনেশন আমাদের হচ্ছে শিলিগুড়ি। উঠে পড়েছি এনএস থার্টি ফোরে, জাস্ট বাদকুল্লা মোড় হয়ে উঠলাম কৃষ্ণনগরে এখন। তো এখন এই রাস্তা ধরেই আমাদের সোজা যেতে হবে মিনিমাম চারশো আশি কিলোমিটার মতো শিলিগুড়ি। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। এখন সময় ঘড়িতে চারটে সাত। বাড়ি থেকে বেরিয়ে দশ কিলোমিটারের ডিস্টেন্স আমরা এখন পর্যন্ত কভার করেছি। ফার্স্ট ফিউল আপ ডান, আটশো ষাট টাকার ফিউল গেল এখানে। চলে এসেছি আজকের দিনের ফার্স্ট টোল প্লাজাতে, বেথুয়াডহরি টোল প্লাজা। সো ভোরের আলো ফুটে গেছে, আর বাড়ি থেকে বেরিয়ে এখনো পর্যন্ত আমাদের সিক্সটি কিলোমিটার কভার হয়ে গেছে। ঘড়িতে সময় এখন পাঁচটা আট। হ্যাঁ, এখন ক্রস করছি হচ্ছে রেজিনগর। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ঠিক চারটের সময়। মোটামুটি ভালোই স্পিডটা মেনটেন করতে পারছি, তার মধ্যেখানে ফিউল ব্রেক নিয়েছি, আর কোথাও এখনো পর্যন্ত দাঁড়ায়নি। ইচ্ছা আছে ডাইরেক্ট হান্ড্রেডের পরে দাঁড়াবো, হান্ড্রেড কিলোমিটার আগে তো দাঁড়াবোই না, হান্ড্রেড কি হান্ড্রেড টোয়েন্টি এরকম সামথিং টানবো পুরো। ফার্স্ট স্টেজটা সবসময় বড় রাখা উচিত, কারণ ফার্স্ট স্টেজটাতে সবচেয়ে বেশি এনার্জি থাকে। সো এই স্টেজটা তোমরা যতটা পারবে টেনে নেবে। So here we come at Baharampur bypass, newly inaugurated. ও কতদিন পরে এই ভিউ, লাভলি লাভলি, চারিদিকটা জাস্ট অসম লাগছে।
বাড়ি থেকে বেরিয়ে একশো কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করে পলসন্দা পাপ্পু সিং ধাবাতে আমরা নিলাম আমাদের ফার্স্ট চাই ব্রেকটা। এখানে ব্রেকটা ছিল কুড়ি মিনিটের।
সো চলে এসছে এখন আহিরন। আহিরনে সেই এই ব্রিজটা, যেটা দেখতে কিন্তু অনেকটা পাবজি ব্রিজের মতো লাগে, ঠিক আছে, দারুণ দারুণ। এখান থেকে ফারাক্কা থার্টি ফাইভ কিলোমিটার ফারাক্কা বাকি আছে। এখন ঘড়িতে সময় সাতটা। চলে এসেছি আজকে থার্ড টোল প্লাজাতে, বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। এই সামনে দাঁড়াবো, একটু ফটো মটো তুলবো।
বাজে সময় সাতটা পঞ্চান্ন, আমরা পৌঁছে গেছি ফারাক্কা ব্যারেজে। সাইডে বিস্তর জলরাশি, এই ব্যারেজের জন্য আর্মি বলছে বর্ডার চক। যাই হোক, এখনো পর্যন্ত জার্নিটা অতটা মনে হতো আর কালিয়াচক, এটা মালদা ডিস্ট্রিক্টে ঢুকে গেছি।
সকাল সকাল মালদা ক্রস করার এটাই সবচেয়ে বড় বেনিফিট পেলাম যে এখানে জ্যামটা পাইনি, যে কালিয়াচক বা মালদার ভেতরে যে জ্যামটা থাকে সেটা একদমই পাইনি। ফাঁকায় ফাঁকায় বেশ মালদাতে আমরা ক্রস করে নিলাম।
ও করবে না ওটা, ওরা নিজেদেরটাই দেখে চলবে। তুই সবসময়
আমাকে হর্ন তো দেবে, আমি পেছন থেকে দেখবো কি করে? অতটা হুট করে চলে আসবে। আমি তো আমার মতো সোজা যাচ্ছি, আমি আমি দেখিনি, ও ওরকম দেখেছে।
কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায় লেগেছে?
হ্যাঁ, লাগেনি লাগেনি।
ঠিক আছিস তো?
হ্যাঁ, না না পড়েনি।
পড়ে গেছিল? ঠিক আছিস তো?
হ্যাঁ, আরে ও শালা হুট করে এরকম দেখিয়ে দিয়েছে বাঞ্চোত। আর আমার উপর গরম নিচ্ছে আবার শালা তখন।
ওরা ওরকমই করে, ও নিয়ে চিন্তা করিস না। ঠিক আছে, চ আস্তে আস্তে চ।
এই যে ইয়েটা ব্যারিকেডটা ছিল না,
লরি যখন ব্যারিকেড দিয়ে ক্রস করবে তখন লরির পেছন পেছন যাবি, সাথে যাবি না, ঠিক আছে? পেছন পেছন যাবি।
দেখছি ও সোজা যাচ্ছে, আমি তো দেখছি, ও দেখতে পাচ্ছি আমি।
ওই তো ওখানে ইয়ে থাকে তো, ওরা হুট করে বেঁকিয়ে নিচ্ছে ওরকম।
হ্যাঁ, হুট করে।
পাশের অ্যাপাচে রাইডারটা পেছনে এসে এটাই বলে গেল যে পেছনে আমার ভাই আসছিল, ও লরির সাথে একটু গন্ডগোল হয়ে গেছে একটু পাস দেওয়া নিয়ে, তো তার জন্যই ও একটু দাঁড়ালো, এসে একটু কথা বললাম। হাইওয়েতে যখনই তোমরা চলাফেরা করবে গাড়ি নিয়ে বা ট্রিপে যাচ্ছ, তখন লরিদের থেকে একটু সাবধানে চলাফেরা করবে, এটাই আমি বলবো।
সো এখন সময় সকাল নটা পাঁচ, আর আমরা এখন ক্রস করছি মালদা বাইপাস। মালদা বাইপাস রোডে উঠে গেছি, মালদা শহর ওদিকে চলে গেল।
টাইম নটা পঁয়তাল্লিশ, চলে এসেছি আমরা রায়গঞ্জ টোল প্লাজাতে। ওয়েদারের কথা যদি বলি তাহলে বলবো রোদটা মাঝে মধ্যে আসছে, মাঝে মধ্যে বুঝে যাচ্ছে। ওয়েদারটা খুব ভালো হয়ে আছে আজকে, কি বলবো, সত্যি ঠাকুর সহায় আছে। অতটা কষ্ট এখনো পর্যন্ত পাইনি, দেখা যাক এরপরে কি হয়। রায়গঞ্জ শহরকে আমরা নিচে বাইপাস করে রায়গঞ্জ বাইপাস দিয়ে এখন পাস হচ্ছি, মনে হচ্ছে এটা Raiganj bypass, I am not sure, যদি রং হয় তাহলে বলে দিও। ঘড়িতে সময় এখন দশটা পঞ্চাশ, রোদটা কন্টিনিউয়াসলি আছে এখন, এখন আর রোদটা আপ ডাউন করছে না আগের মতো, টেম্পারেচারটা বেড়েছে মোটামুটি, দেখা যাক কি হয়।
তো এখানে গুগল ম্যাপ আমাদেরকে হঠাৎ করে একটা সিটির মধ্যে ঢুকিয়ে দেয়, জানি না কেন, আমি অতটা ফলো করিনি, ঢুকেও পড়েছি। তো এখানে আমাদের মোটামুটি আধা ঘন্টা টাইম ওয়েস্ট হয়েছিল এই ভিড়ের মধ্যে দিয়ে এটাকে পার করতে।
সময় এখন ঘড়িতে এগারোটা বারো, শিলিগুড়ি এখনো একশো পঁয়ষট্টি কিলোমিটার বাকি আছে। মধ্যে আমরা একবার এই দশ কুড়ি কিলোমিটার আগে একটা রিফিউলিং হলো, সাড়ে আটশো টাকা তেল লাগলো। সাড়ে আটশো টাকা তেলে এসেছিলাম দুশো আশি, মাইলেজ ফিগার করে নাও। বিলাসপুর।
ইসলামপুর বাইপাসে ওঠার পরে আমার ক্যামেরাটা জানি না কিভাবে স্লো মোশনে চলে যায়, তো এখানে একটুখানি স্লো মোশনই রেকর্ড হয়েছে, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। সময়টা এখন আমি বলতে পারছি না, এখন ভুলে গেছি। তো এই সময়টা একটুখানি কথা বলতে পারি যে এই সময়টা রোদের প্রকোপটা প্রচুর হয়ে গেছিল। আর ইসলামপুর বাইপাসের খানিকক্ষণ পরে গিয়েই একটা ধাবা ছিল, সেই ধাবাতে আমরা আমাদের লাঞ্চ করি। আর লাঞ্চটা করি মোটামুটি বারোটার সময়। বারোটা থেকে চারটে পর্যন্ত আমরা ওই ধাবাতে ওয়েট করেছি রোদটা যাতে একটু পড়ে যায়।
তো এখন সময় হচ্ছে বিকেল চারটে ছয়। এখন আমরা এনএইচ টোয়েন্টি সেভেন ধরে এখন যাচ্ছি। আর শিলিগুড়ি বাকি আছে আর একশো পনেরো কিলোমিটার মতো বাকি আছে। এখন মানে কি বলবো, রোদের জন্য সিরিয়াসলি নাহলে কখন শিলিগুড়ি পৌঁছে যেতাম, রোদের জন্য এখন তখন বেরোয়নি। যেখানে আমরা দুপুরবেলা খেয়েছিলাম সেখানেই আমরা ঠাই বসেছিলাম, চার ঘন্টা মতো বসে তারপরে আবার আমরা বেরিয়েছি।
অবশেষে সেদিনকে আমরা শিলিগুড়ি পৌঁছেছিলাম সাড়ে ছটার সময়। এই হোটেলটা আমরা নিয়েছিলাম স্মৃতি গেস্ট হাউস। আমাদের রেন্ট ছিল ষোলোশো টাকা পার নাইটের, এসি রুম ছিল। মাটিগাড়া রোডের উপরেই হোটেলটা ছিল, যাতে আমাদের সকালবেলা বেরোতে খুব সুবিধা হয়। ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে রাখলাম।